আল্লাহর কোরআনকে যারা হেফজ করেছে এরাই হলো আল্লাহর পরিবার পরিজনভুক্ত লোক। কোরআন আহলুল্লাহ ওয়া খাসাতুহু। রাসূল বললেন এরা হলো আল্লাহ তাআলার। করেন, আমার সন্তান আপনার সন্তান যে ভাই মাদ্রাসার মধ্যে পড়ে, তারা যে হেফজ করে, তারা কার পরিবার পরিজনভুক্ত? সবাই বলেন তো দেখি, কার? তাহলে আমরা আমাদের সন্তানদের আল্লাহর প্রিয় বানাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করে বলেন আমিন। নাম্বার 9, কয় নাম্বার? 9 নাম্বার। আমি 10টা পর্যন্ত বলে শেষ করব, শেষ পর্যন্ত যাব না। এটা শোনেন, আবু দাউদ শরীফে 4843 নাম্বার হাদিসের মধ্যে আসছে, রসুল বলেন তোমরা তিন শ্রেণীর মানুষদেরকে সম্মান করা। বলেন কয় শ্রেণী? হাত তুলে দেখান, কয় শ্রেণী? তোমরা তিন শ্রেণীর মানুষদেরকে তোমরা বেশি বেশি তোমরা সম্মান করবা। আবু দাউদ শরীফে 4843 নাম্বার হাদিসের মধ্যে আসছে, রসুল বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিন ইজলালিল্লাহ ইকরামা যিশ-শাইবাতিল মুসলিমি ওয়া হামিলিল কুরআনি গায়রিল গালি ওয়াল জাফি আনহু ওয়া ইকরামা যিস-সুলতানিল মুকসিত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্না মিন ইজলালিল্লাহ, আল্লাহ তাআলাকে সম্মান করা, ইন্না মিন ইজলালিল্লাহ ইকরামা যিশ-শাইবাতিল মুসলিম, তিন শ্রেণীর মানুষদেরকে সম্মান করা কেমন যেন আল্লাহ তাআলাকে সম্মান করা। এক নাম্বার হলো ইকরামা যিশ-শাইবাতিল মুসলিম, সাদা দাড়িওয়ালা মানুষদেরকে সম্মান করা। এই যে দেখেন না, অনেক মানুষ এই জায়গায় সাদা দাড়িওয়ালা আছে, যাদের দাড়িগুলো লাল হয়ে গেছে, এরকম সাদা দাড়ি যাদের আছে, রসুল বলেন এরকম মানুষদেরকে তোমরা সম্মান করবা। কারণ এই সাদা দাড়িওয়ালা মানুষগুলো যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো জিনিস চাওয়ার জন্য যখন দুইটা হাত তুলে যখন চোখের পানিগুলো ছেড়ে দেয়, রসুল বলেন এরকম মানুষের হাত নাকি খালি হাতে ফিরাই দিতে আমার আল্লাহর নিজেরও লজ্জা লজ্জা লাগে। আল্লাহ রসুল বললেন ইন্না মিন ইজলালিল্লাহ ইকরামা যিশ-শাইবাতিল মুসলিম ওয়া হামিলিল কুরআন গায়রিল গালি ওয়াল জাফি আনহু। দুই নাম্বার হলো এমন হাফেজে কোরআন যার সিনার মধ্যে পবিত্র কোরআন শরীফটা আছে, যার সিনার মধ্যে পবিত্র কোরআন শরীফ আছে, হাফেজে কোরআনদেরকে সম্মান করা। তিন নম্বরে হলো ওয়াইকরামাতিস সুলতানিল মুকসিত, ন্যায়পরায়ণ বাদশাদেরকে সম্মান করা কেমন যেন আল্লাহ তাআলাকে সম্মান করা। তাহলে এইবার বলেন তো এই হাদিসের মধ্যে হাফেজে কোরআনদের কথা আছে না নাই? সবাই জোরে বলেন আছে না নাই? তাহলে আমরা হাফেজে কোরআনদেরকে সম্মান করতে পারবো তো ইনশাআল্লাহ। লাস্ট কথা, অন্যগুলা থাকুক, এটা একটু শুনেন সবাই, একটু লড়াচড়া দেন তো একটু। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। মশাই আজকে চেচ্ছে, হুজুর খিচুড়ি খাইছেন, আমার খেয়ে আমার কাম দিয়া যায়, ইচ্ছা মতো আমার কামড়াইতেছে।
এই হাদিসটা বলেই আলোচনা শেষ। তবে খুব গুরুত্বপূর্ণ একটা হাদিস। হাফেজে কোরআনের বাপ কারা কারা আছেন হাত তোলেন তো দেখি। এখানে কে কে আছেন হাফেজে কোরআনের বাপ? এরকম কে কে আছেন? আপনি হাত তোলেন না, বড় হুজুরের বাপ হাত তোলে না। আপনি তো হাফেজে কোরআনের বাপ। আচ্ছা, হাফেজে কোরআনের বাপ হইতে চান তারা কারা কারা হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আপনারা হইতে চান নামান, আর এরা হইয়া গেছে। তাহলে যারা যারা হাফেজে কোরআনের বাপ এরা তো আছে, মহিলা যারা তারাও তো হাফেজে কোরআনের মা হইতে চায়, এরা রাজি আছেন তো? আচ্ছা, আবার দেখি কে কে হাফেজে কোরআনের বাপ হইতে চান হাত তোলেন তো। তুমি হাত তুলছো কে? বিয়ে করছো? তুমি হাত তুলছো কে?
আরে ইচ্ছা।
আচ্ছা, দেখো ভবিষ্যতে নিয়ত আছে নাকি?
হ্যাঁ, জি জি।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। মুসনাদে আহমদের 22,950 নম্বর হাদিস। মুসনাদে আহমদের 22,950 নম্বর হাদিস, গুরুত্বপূর্ণ একটা হাদিস। মনে করেন, বাপ তুমি একটু দাঁড়াও, এই দেখাই আমি, দেখেন, ও হইল হাফেজে কোরআন। কোরআন শরীফ এর কাছে আসবে, কোরআন শরীফ হাসরের ময়দানে তার কাছে। তোমার নাম কি? মোহাম্মদ ইমামউদ্দিন। কোরআন শরীফ আয়েশা তারে বলবে, আনা আনা আরিফুকা। কোরআন শরীফ জবান খোলা, কোরআন শরীফ তারা জিজ্ঞেস করবে, আনা আরিফুকা, আমারে চিনো? ও বলবে, মা আরিফুকা, আমি তোমারে চিনি না। কারে কইতাছে? ও না হাফেজ হয়ে আবার এই কথা কইলো কেন? এ ভুলে গেছে কোরআনের কথা। বস। কোরআন বলবে আনা আরিফুকা, আমারে চিনুনি? ও বলবে মা আরিফুকা, আমি তো তোমারে চিনি না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআন বলতে থাকবে, তুমি তো আমারে ভুইলা গেছো, তুমি জানোনি আমি কে? আনা সাহিবুকাল কোরআন, আমি হলাম দুনিয়ায় তোমার সাথী পবিত্র কোরআন। আনা সাহিবুকাল কোরআন, আমি হলাম দুনিয়ায় তোমার সাথী পবিত্র কোরআন। তুমি কি আমাকে ভুলে গিয়েছো? আমি তোমার সাথে কি আচরণ করতাম? আনাল্লাযী আযমাতুকা ফিল হাওয়াজির, আমি হলাম সেই পবিত্র কোরআন, যেই পবিত্র কোরআন পবিত্র মাহে রমজান মাসে তোমাকে পানি পান করতে দেই নাই। সুবহানাল্লাহ বলেন। আমি হলাম সেই কোরআন, যেই কোরআন পড়তে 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 তোমার পিপাসা লাইগা যাইতো, কিন্তু এক ঢোক পানি মাহে রমজান মাসে আমি তোমাকে পান করতে দেই নাই। আনাল্লাযী আযমাতুকা ফিল হাওয়াজির, আমি হলাম সেই কোরআন, যেই কোরআন তোমাকে পানি পান করতে দেই নাই। ও আসহারতু লাইলা, আমি হলাম সেই কোরআন, যেই কোরআন রাত্রিবেলা তোমাকে ঘুমাইতে দেই নাই। সকালবেলা দুনিয়ার মানুষগুলো ঘুমায়া থাকতো, আর হেফজখানা ছাত্ররা উইঠা উইঠা তারা পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করত। কোরআন বলে, ও ইমাম, রাত্রিবেলা 3:30 বাজে তোকে আমি ঘুম থেকে জাগায় দিয়েছিলাম। সুবহানাল্লাহ বলেন। ও আসহারতু লাইলাক, রাত্রিবেলা আমি তোমাকে ঘুমাইতে দেই নাই, আজকে তোমাকে দামি দামি কিছু পুরস্কার দেওয়া হবে। দাঁড়া, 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 এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো। দেখেন, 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 কোরআন শরীফ কার কথা চলতেছে ভাই? কার কথা? কার কথা? কোরআনে কার লগে কথা কয়? সবাই বলেন, কোরআন কার সাথে কথা বলে? ও কি? এই কোরআনের কথা কিন্তু শেষ হয় নাই। এবার কোরআন শরীফ বলবে, আনাল্লাযী আজমাআতুকা ফিল হাওয়াজির ওয়া আসহারতু লাইলা। কোরআন বলবে, এই যে হলো তার ডান হাত, এই হাতের নাম কি? ইউতাল মুলকা বিয়ামিনিহি। এই হাফেজে কোরআনের ডান হাতের মধ্যে আল্লাহ তাআলা রাজত্ব দিয়ে দিবেন। আরো জোরে বলেন, এই ডান হাতের মধ্যে আল্লাহ তাআলা রাজত্ব দিয়ে দিবেন। ইউতাল মুলকা বিয়ামিনিহি, তার ডান হাতের মধ্যে আল্লাহ তাআলা রাজত্ব দিয়ে দিবেন। ওয়াল খুলদা বিয়াসারিহি, এই বাম হাতের মধ্যে চিরকাল যেন সে জান্নাতের মধ্যে থাকতে পারে, এটার একটা সার্টিফিকেট তার বাম হাতের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এবার কোরআন কি করবে? দুইটা জিনিস দিল। এই যে দেখেন, আজকে আবু হানিফ মাহমুদ সাহেব হুজুর তাদের জন্য পাগড়ির ব্যবস্থা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাফেজে কোরআনের জন্য ওয়ায়ুযউ আলা রাসিহি তাজুল ওয়াকার, হাফেজে কোরআনের মাথার মধ্যে আল্লাহ তাআলা হাসরের ময়দানে দামি একটা স্বর্ণের মুকুট পরায়া দিবেন। ওয়ায়ুযউ আলা রাসিহি তাজুল ওয়াকার, এই হাফেজে কোরআনের মাথার মধ্যে আল্লাহ তাআলা দামি একটা মুকুট পরিধান করায় দিবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন না দেখি। এবার তুমি বসো, তোমার বাবা কোন জায়গায় আছেন? এই জায়গায় হাফেজে কোরআনের বাপ আছে এই জায়গার মধ্যে। ও হুজুর কাকা, এ কাকা এদিকে আসেন, এদিকে আসেন, একটা জিনিস দেখাই আপনারে। এই যে কাকাই হইলো হাফেজে কোরআনের বাপ, জানেননি? এই যে জামাটা পরছে এটা হলো দুনিয়ার জামা, এটা হলো দুনিয়ার জামা। আল্লাহ বলেন, ও আমার দুনিয়ার বান্দারা, এই আপনার নাম জানি কি? মকবুল হোসেনকে তো আমি দুনিয়ার জামা এখন পরাবো না। চিৎকার দিয়ে বলা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাফেজে কোরআনের বাবাটাকে কি পরাবে? ওনার কোনো গুণ নয়, সন্তানটার গুণ। হাফেজ মাওলানা আবু হানিফ মাহমুদ সাহেবকে তিনি হাফেজ বানাইছিল। আল্লাহ বলবে, আল্লাহ রসুল বলেন, ওয়ায়ুকসা ওয়ালিদা হুল্লাতাইন লা ইউকাউয়িমু লাহুমা আহলুদ দুনিয়া। এই মকবুল সাহেবকে এবং তার স্ত্রীকে, আবু হানিফ মাহমুদি সাহেবের মাকে আল্লাহ তাআলা এমন দামি দুইটা পোশাক পরায় দিবেন। ওয়ায়ুকসা ওয়ালিদা হুল্লাতাইন, লা ইউকাউইমু লাহুমা আহলুদ দুনিয়া, যেই পোশাকের দাম গোটা দুনিয়ার কোনো মানুষ পরিশোধ করতে পারবে না। এত দামি, এত দামি, এমন দামি পোশাক আল্লাহ তাআলা পরাইয়া দিবেন। আল্লাহ রসুল বলেন, দুনিয়ার কোনো মানুষ এই পোশাকের দাম তারা দিতে পারবে না। মকবুল কাকায় আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করবে, ফায়াকুলান বিমা কুসিনা হাযা, উনি আল্লাহকে বলবে, আল্লাহ এই পোশাক আপনি আমাকে কি জন্য পরাইয়া দিলেন? এই পোশাক আপনি আমাকে দুনিয়ার এই মরার পরে কি জন্য পরাইয়া দিলেন? আল্লাহ আমি কোন নেকের কাজ করছি, কোন ভালো কাজ করলাম, যেই কাজের কারণে আল্লাহ আপনি আমাকে দামি পোশাক পরাইয়া দিলেন? তখন ঘোষণা দেয়া হবে, ফায়ুকালু বিআখযি ওয়ালাদিকুমাল কোরআন, ও হাজী মকবুল মিয়া, তোমাকে এই জন্য দামি পোশাক আজকে পরিধান করায় দেয়া হয়েছে, দুনিয়ার মধ্যে তোমার সন্তান আবু হানিফ মাহমুদি পবিত্র কোরআন শরীফ হেফজ করেছিল। ফায়ুকালু বিআখযি ওয়ালাদিকুমাল কোরআন, তোমার সন্তান পবিত্র কোরআন শরীফটা হেফজ করার কারণে আমি আল্লাহ তাআলা তোমাকে আজকে দামি একটা জান্নাতের পোশাক পরিধান করায়া দিলাম। হাদিসটা শুনে খারাপ লাগছে কার কার? তারা হাত তোলেন। খারাপ লাগছে? এই হাদিসটা মনে থাকবে তো ইনশাআল্লাহ? মুসনাদে আহমদের 22,950 নাম্বার হাদিস। ওই আবার শুরু থেকে বলে শেষ করি। কোরআন যে জিজ্ঞেস করবে, আনা আরিফুকা, মুসনাদে আহমদের 22,950 নাম্বার হাদিস। কোরআন হাফেজে কোরআনকে বলবে, আনা আরিফুকা, আমাকে চিনো নাকি? হাফেজে কোরআন বলবে, মা আরিফুকা, আমি তো তোমারে চিনি না। কোরআন বলবে, আনা সাহিবুকাল কোরআন।